আমার সন্তান অ্যাডিনোভাইরাসের শিকার হয় আগের বছর, ওর বয়স সাত বছর। দিনের পর দিন হসপিটালের ফ্লোরে ছেলেকে নিয়ে দিন কাটিয়েছি। জ্বর টেম্পারেচার বেড়ে পারদ সীমা উঠত একশো তিনে। কখনো ভোর রাতেও মাথায় জল ঢেলে ঢেলে জ্বর নামাতে হতো। কিন্তু ওই ভাইরাস সঠিক সময় চিকিৎসা করে শরীর থেকে ছাড়লো বটে, কিন্তু তার সাইড এফেক্ট থাকলো দীর্ঘ এক মাস। প্রতিদিন ছেলেটা দেখতাম খাবার হজম করতে পারতো না, তার মাঝে মাঝে বমি হতো, খাওয়া দাওয়া সেই অর্থে করতে পারতো না। যে ছেলে সব রকম খাবার খেতেই পছন্দ করত, সেই ছেলে খাবার দেখলেই দৌড় দিত। রোজ নতুন নতুন উপায়ে খাবার খাওয়াতে চেষ্টা করলেও কোনো লাভ হতো না। একজন কর্মরতা মা হওয়ার দরুন আমি স্কুলের টাইমটুকু ওকে ছাড়া কিভাবে কাটাতাম আমিই জানি। অর্ধেক দিন মায়ের ফোন পেয়ে হন্তদন্ত হয়ে স্কুলের হেড টিচারকে ইনফর্ম করে বেরিয়ে আসতাম। এভাবে চলল আমার এক মাস। ছেলের ওজন কমতে কমতে তিরিশ কেজি থেকে হয়ে গেল চব্বিশ কেজি। প্রতিদিন ওর ওজন কমতে লাগলো চারশো গ্রাম করে। ডাক্তার দেখিয়ে জানা গেল লিভার ফাংশন যথেষ্ট দুর্বল হয়ে গেছে, তাই বেশ খানিকটা সময় লাগবে ওকে আগের অবস্থায় ফেরাতে। এক বছর পর আমার ছেলেটাকে এখনো পুরোপুরি সুস্থ বলা যায় না। এখনো ঠিকমতো খাওয়াটা ধরলেও পুরোপুরি হজম ক্ষমতাটা আগের মতো হয়নি। এবার বলুন তো, একজন মায়ের ওপর দিয়ে কি গেল বা কি যাচ্ছে। এই তো গত রবিবারের ঘটনা। ছেলেকে ড্রয়িং স্কুল নিয়ে যাচ্ছি, হঠাৎ এক পরিচিতা বললেন, আরে বুবন, শরীরের কি হাল হয়েছে রে, সব খাবার কি মা একাই খেয়ে নিচ্ছে, তোকে কিচ্ছু খেতে দিচ্ছে না? তোর মা তো জন্মের পর তোকে ব্রেস্ট ফিডিংটুকুও করায়নি এক বছর অবধি, শরীরের গঠন খারাপ হয়ে যাবে বলে, তাই তুই এত রোগে ভুগিস, বলেই আমাকে হেসে পাশ কাটিয়ে বেরিয়ে গেল। ছেলেকে নিয়ে কর্মস্থলে ফ্ল্যাটের বাড়িতে থাকতে গিয়ে রোজ দিন সমস্যায় পড়তে হতো। ঠিকমতো নিজের খাওয়াটুকুও হতো না, বাথরুম ঢুকলেই চিৎকার করে কাঁদতো। একটা ঘরে থাকতে চাইতো না, রাস্তায় রাস্তায় নিয়ে ঘুরে বেরিয়ে শান্ত করতে হতো। কিন্তু ছুটিতে বাড়ি ফিরলেই শ্বশুর বাড়ি, বাপের বাড়ি, পাড়া প্রতিবেশীর উপহাস করে বলতো, নিজে হাতে ভালো মন্দ রান্না করে খাচ্ছ, স্বাধীন জীবন যাপন করছো, তবু হারে মাছ তো একটুও লাগেনি, ছেলেটারও কি দশা, সেই ছেলে আর সেই আগের মতো চেনা যায়? ছেলেটাকে তো কিচ্ছু যত্ন নাও না, পয়সার পেছনে ছুটলে এরকমই হবে, কোনদিন দেখবে ছেলে বিগড়ে গেছে, মাকে আর পাত্তা দিচ্ছে না। কি অদ্ভুত, তাই না? আমরা কোনো কিছু না জেনেই সেই মানুষটার সমস্যার কথা, ভেতরের খবর না জেনেই কিভাবে নিজের কথাটুকু জানিয়ে আত্মতৃপ্তি লাভ করি। ব্রেস্ট ফিডিং করাইনি নাকি ব্রেস্ট ফিড করতে পারতাম না, সমস্যা ছিল।
কেন করতে পারিনি, সেসব না জেনে ওইটুকু ছেলের সামনে কথাগুলো বলে ছেলের চোখে মাকে ছোট করে ছেলের মনে একটা প্রশ্ন চিহ্ন ঢুকিয়ে দিয়ে চলে গেলেন। ভদ্রমহিলা চাইলে কথাটা অন্যভাবেও বলতে পারতেন, কিন্তু না, উনি অন্যকে কষ্ট দেওয়ার উদ্দেশ্য নিয়ে কথাগুলো বলেছেন। আসলে উনি খুব ভালো করে জানেন মানুষকে ঠিক কোন জায়গাতে আঘাত করলে কথা বললে সে আর তার উত্তর করবে না, কিভাবে কথাগুলো বললে তার অন্তরে গিয়ে ধাক্কা লাগবে, ঠিক কত ডিগ্রি কোণে হেলে দাঁড়িয়ে কথাগুলো বললে সেই মানুষটার কানে গিয়ে পৌঁছাবে, সেটা ভেবেই তারা বলেন। আমরা বলি বটে যে যে যা বলছে বলুক, সেসব কথায় কান দেওয়ার দরকার নেই। আসলে শরীরের একটা অংশ তো কান, আর কানটা বেশ সুস্থ সবল, একটা ছোট্ট সূচ পড়ার আওয়াজও খুব স্পষ্টভাবে শুনতে পায়। তাই কানটাকে সঙ্গে নিয়ে আমাদের চলতে হয়, না চাইলেও আপনাকে কান দিতেই হবে। আচ্ছা, একটু ভেবে দেখুন তো, আপনার বা আপনার সন্তান মোটা নাকি পাতলা, সুন্দর নাকি কুৎসিত, লম্বা নাকি বেটে, এই ধরনের কথাগুলো যারা বলেন তাদেরও সন্তান আছে। তাদের সামনে কেউ এই ধরনের কথা বলে ঠিক কোন জায়গায় ধাক্কাটা লাগে? সন্তান যেমনই হোক, একটা মায়ের কাছে সে সব সময় সুন্দর। আর এই ধরনের কথাগুলো যিনি বলেন তিনি কিন্তু কোনো এক সন্তানেরই মা। সন্তানের ভালো মন্দ চিন্তা একটা মায়ের থেকে অন্য কারোর বেশি হতে পারে না। তাই এইসব কথা বলার আগে একটু সেই মানুষটার যত্ন আত্মি সম্পর্কে জেনে, কি কারণে কি হয়েছে সেটা জেনেই বলুন, তাতে আপনার কথা বলাটা একটু মানাবে। শুধুমাত্র যে সন্তানের জন্যই শুনতে হয় এমনটা নয়, আমরা মা হওয়ার আগের মুহূর্ত থেকে আমাদের শরীরের অনেক কিছু পরিবর্তন হয়। আবার সন্তানের জন্মের পর তাকে মানুষ করতে একটু একটু করে বড় করে তুলতে মায়ের শরীরের গঠনের পরিবর্তন হয়। রাত জাগা, সেই থেকে অ্যাসিডিটি, মেরুদণ্ডের ব্যথা, সব নিয়ে শরীরটা ভেঙে যায়। তখন সবাই বলেন শরীর হালকা হয়ে যাচ্ছে, দিন দিন বুড়িয়ে যাচ্ছ তো, চোখের তলা একেবারে কালি পড়েছে, একদম মুখটা পাল্টে গিয়েছে। যারা বলেন তারাও কোনো একজন মেয়ে বা মহিলা, কোনো পুরুষ কিন্তু এ ধরনের কথা বলে না। কি অদ্ভুত, নিজের সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো নিয়েই অন্যকে প্রশ্ন করা যায়, উত্তর তিনি নিজে খুব ভালো মতোই জানেন। একটু সহৃদয় হয়ে সহানুভূতি প্রকাশ করতে পারলে আমাদের আশেপাশের মানুষগুলো আপনাকে সহানুভূতি দেখাবে। আত্মতৃপ্তি লাভ করতে হলে নিজের জীবনের ভালো মন্দ নিয়ে করুন, তাতে দিন শেষে ভালোই থাকবেন। অন্যকে আঘাত করার মধ্যে দিয়ে আত্মতৃপ্তি লাভ করার মধ্যে কিন্তু কোনো মহত্ব নেই। কলমে অনুরাধা ঘোষ, কণ্ঠে পারমিতা।